একসাথে আমি একটু থাকতে। এখানে কথা হলো, ওই যে নোমান একটা ঠেস পারি কথা বলছে, কয় যে কথা কাজে মিললে। আমি তো বলছি নজির ভাইয়ের সাথে আমাকে আমাদের সম্মানিত জেলা আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন একসাথ করে দিয়েছে, আমরা একসাথে থাকতে চাই। এবং বাকড্ডা আমি একটা মিটিং করছি, ওখানে জেলার সকল নেতৃবৃন্দ ছিল, পাঁচটা টিম, মানে পুরা এই কুমিল্লা জেলার আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক থেকে সদস্য সবাই ছিল, আমাদের নাঙ্গলকোটের ছিল। আমি বলছি মাইকে, এবং ওখানে অনেক লোকজন ছিল যে আমরা দুই ভাই একসাথ হয়ে গেছি, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। নজির ভাই এই পর্যন্ত আপনাদের কাউকে বলছি যে বা ওখানে ঘোষণার সাথে সাথে দিছে যে আমরা এক হয়ে গেছে, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। বিষয়টা হলো বাস্তবতাকে আপনাদের উপলব্ধি করতে হবে যে উনিশ বছর গফুর ভুইয়া নাঙ্গলকোট উপজেলার সদস্য হইতে পারে নাই কেন? গফুর ভুইয়ার যোগ্যতা নাই। এই জন্য আমি তো উনিশশো সাতানব্বই সালে শামসুদ্দিন আজাদ কাশেম সাহেব ছিল আহ্বায়ক, উনি সকল ইউনিয়নের আহ্বায়ক কমিটি করেছেন, ইউনিয়ন সম্মেলন করেছেন। এরপরে সম্মেলনের মাধ্যমে উপজেলা সম্মেলনে আমি সভাপতি, নুরুল আফসার নয়ন সাধারণ সম্পাদক ভোটের মাধ্যমে হয়েছে। তখন কিন্তু আমি কমিটি বানাই নাই, ইউনিয়ন কমিটি কিন্তু আমি বানাই নাই, নেতা বানাই নাই, ওয়ার্ড কমিটিও আমি বানাই নাই, আমি গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমি সভাপতি। এরপরে গণতান্ত্রিক প্রক্রিয়া এই উনিশ বছর কোন কমিটি হয়েছে নি? হয়েছে? আপনারা সবই জানেন বাস্তবতা। এখন আমার নেতা হওয়ার জন্য আমাকে কিছু অবলম্বন করতে হয়, জেলা যাইতে হয়, কেন্দ্রে যাইতে হয় আমাকে বিভিন্নভাবে। আমার কিন্তু আজকে উনিশ বছর কেন্দ্রীয় কমিটিতে কোনো সদস্যপদ নাই, জেলা কমিটিতে নাই, এই উপজেলা নাই। তো উনিশ সালে একটা কমিটি হয়েছে না, এর আগে হয়েছে না? উনিশ সালে আমি সদস্য হলাম না কেন, এবার হলাম কেন? কারণ এবার তারেক রহমান সাহেব বলছে যে সবাইকে সম্পৃক্ত করে
নিচে রাখেন।
সংগঠনকে শক্তিশালী করার জন্য, ঐক্য গঠন করার জন্য, ঐক্য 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 চাই। তো ঐক্যের মধ্যে আসলে আমাদের অনেক নেতা, আমার হাসি উপায়, যখন কমিটি গঠন ইয়ে হয় তখন পদ যে করে হোক নিতে হবে। আমি অনেক কথা এখানে বলবো না, বলা উচিত হবে না। যা হোক, নেওয়ার পরে আসলে এই যে পাঁচই আগস্টের পরেও তো কমিটি ছিল, উপজেলা কমিটি ছিল না, ওয়ার্ড কমিটিতে কেউ গেছে?
এবং এই যে ইউনিয়নের কমিটি হইছে, ওয়ার্ড কমিটি হইছে, আমি আমার ইউনিয়নে জানি না, আমার দুইটা ইউনিয়ন পূর্ব পশ্চিম, আপনারাও কেউ জানেন না, কিন্তু ওখানে নেতা আছে এবং ওয়ার্ড কমিটিও আছে। আসলে কিভাবে আছে সেটা আর ব্যাখ্যা করব না। বিষয়টা হলো, আমাদের ইলিয়াস, লায়ন ইলিয়াস বলছে মজুমদার, যে আমি ফর্ম দেওয়ার সময় সবাইকে সম্পৃক্ত করে বলছি যে বিএনপি সবাই সদস্য হবে। আবার অনেকে আহ্বায়ক মহোদয় থেকে নিছেন সদস্য ফর্ম, বিলি করেন না, ঘরে আছে, যায় না, বলে যে ভাই কারে দিব, এখন মানুষ তো আসে না, নিতে আসে না।
হ্যালো, লাইভ চলের তো চলে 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 লাইভ চলের। গফুর ভাই বক্তব্য দেয়,
এরকম বাস্তবতা আপনারা উপলব্ধি করতে হবে, বাস্তব কথাগুলো এখানে তুলে ধরতে হবে।
গফুর ভাই বক্তব্য দেয়।
রাজনীতি একটা আনন্দ উৎসব হবে, ওয়ার্ড সম্মেলন হবে, সম্মেলনে মানুষ আসবে, দেখবে কিভাবে সম্মেলনটা হচ্ছে, ওয়ার্ডে কে নেতা হচ্ছে, এটা আনন্দ উৎসব। এটা মানে আপনি জানলেন না ওয়ার্ডের কে নেতা হইলো, ইউনিয়নের কে নেতা হইলো, উপজেলার কে নেতা হইলো, এটা জানার পরে যে আনন্দ, না জানা অবস্থায় যদি কেউ নেতা বলে আমি অমুক নেতা, তাহলে কিন্তু ওই সম্মান ইজ্জত থাকে না। কিন্তু আমরা জানি না কোন দিয়ে আসলো কোনখান দিয়ে চলে গেল, এই বিষয়গুলা মাথায় রাখতে হবে। এখন একটা প্রক্রিয়া আসছে, আমরা এই যে বাকড্ডা বাকড্ডা যে ইয়েটা হয়েছে, এই ডেটটা কি আমরা দিছি? জেলাকে আহ্বায়ক কমিটি জানাইছে, আহ্বায়ক সাহেব জানাইছে যে আমার বাকড্ডা প্রস্তুত আছে সম্মেলনের জন্য, এই জন্য প্রথম বাকড্ডা ইয়ে দিছে। ওখানে তো আমি ছিলাম, আমি তো এটা বলি নাই যে না বাকড্ডা আগে হবে না, আমার ইউনিয়ন আগে হবে বা অমুক ইউনিয়ন আগে হবে, এটা তো বলি নাই। তো সেখানে আসার পরে যে বাধার কথা বলছে, ঘটনাটা কি? এখানে স্কুলে প্রথম বলছে যে সাধারণ সম্পাদক নির্বাচন হবে না, সেও সদস্য। আর কেন হবে না? কয় যে তুমি আগে কোনো পদে ছিল না, এটা কিন্তু বলতে পারে না। কে বলছে, কারা বলছে, আমি ইতে। এরপরে সভাপতি নির্বাচন হবে, নির্বাচনে যখন শুরু হইলো এক পক্ষ ভোট করতেছে এক চেটিয়া, আরেক পক্ষ নাই, এই ইয়েতে ওইটা বন্ধ। আরেকটাতে আমার সম্মানিত আইনজীবী সলিসিটর সলিসিটর সাহেব ছিলেন, বেজালটা কিন্তু উনি লাগাইছেন। উনি কয় যে উনি আগের দিন রাত্রে গেছে, উনি সবকিছু দেখছে, দেখি উনি বলতেছে যে প্রস্তুতি আমারও নাই, এখানে নাই। বিষয়টা হয়েছে কি, ওখানে এক পাশে হয়েছে পোলাপান আঠারো থেকে পঁচিশ বছর, এরা বিএনপি, আমির বলছে যে এই তোমরা কি জন্য আসছো বিএনপি সম্মেলনে? কয় আমরা তো ভোটার। কয় না, তোমরা কিসের ভোটার, তোমরা ছাত্রদল যুবদল, তোমরা চলে যাও। আমির বলছে এরা চলে গেছে। এখানে যারা ব্যাপক উপস্থিতি বয়স্ক, এদের ইয়েটা হয় নাই, ভোটাভুটি হয় নাই, ওখানে আটকে রেখেছে, ইয়ে করছে। আমার ওয়াসিফ টেলিফোন করছে, আমি বলছি খবরদার, এখানে কোনো গন্ডগোল করা যাবে না, ওদেরকে সম্মানের সাথে গাড়িতে উঠাই দাও। যা হোক চলে গেছে। এরপরে মানুষ একটা থেকে চারটা পর্যন্ত, আরো চারটা, তিনটাতে ডিক্লেয়ার হয়েছে, তিনটাতে ডিক্লেয়ার হয়েছে এক, আর চারটা হবে বিকালে। তো একটা থেকে চারটা পর্যন্ত মহিলা পুরুষ বয়স্ক লোকগুলো যে বসে থাকলো, এদের মনে কষ্ট গেছে না? মানুষের মনে কষ্ট দিয়ে কিন্তু রাজনীতি করা যাবে না, আপনি রাজনীতি করতে পারবেন না, আপনি নেতা হতে পারবেন না। আমি আজকে উনিশ বছর কোন লোক আমাকে জিজ্ঞাসা করে না, মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক, জনতা, আলেম, ওলামা, মসজিদের ইমাম, স্কুলের শিক্ষক, মাদ্রাসার শিক্ষক, কেউ জিজ্ঞাসা করে না ভাই ইয়ো আপনি কমিটি আনছেন না, আপনি পদ আনছেন না, আপনার পদ আছে জিজ্ঞাসা করেন। আমি জনগণের জন্য কাজ করি, জনগণ আমাকে ভালোবাসে, সম্মান করে, এই এইটার থেকে বেশি কিছু পাওয়ার আর মনে হয় কিছু নাই। আচ্ছা, আপনারা হাত তুলি দেখাবেন নাঙ্গলকোট আসনটা কে চান আলাদা হইতে? যারা চান তারা হাত তোলেন, যারা হাত তোলেন, যারা চান তারা হাত তোলেন।
সবাই সবাই স্যার, সবাই স্যার, সবাই স্যার।
আর এই চাওয়ার জন্য আপনি এ পর্যন্ত কোনো কাজ করছেন কিনা? আপনি তো চাইলেন, আপনি কি কোনো এই নির্বাচন কমিশনে একটা দরখাস্ত করছেন যে আমার রাইট, আমার এই আসনটা নব্বই কিলোমিটার দূরত্ব, এটা আমি আগের জায়গায় চাই? করে নাই। কে করছে? গফুর ভুইয়া করছে। দুই হাজার তেরো সালে রিট করছি, সতেরো সালে রায় পাইছি। লোটাস কামার সেটা আমাদের সম্মানিত কুলঙ্গার প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদুল হোসেন এটাকে ওই রায়কে স্থগিত করে দিচ্ছে। এখন আমরা ইনশাল্লাহ আমরা আমাদের আসন আগের জায়গায় চলে আসবে। দুই হাজার এক সালে যেভাবে ছিল ইনশাল্লাহ সেভাবে আসবে। রাজনীতি আমি নেতা হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য নয়। আমি মরে গেলে মানুষ যেন বলে যে গফুর ভুইয়া আমাদের এখানে ছিল, ভালো মানুষ ছিল, সৎ ছিল, নিঃস্বার্থভাবে মানুষের সেবা করছে, এইটা চাই, অন্য কিছু চাই না। এই জন্য আমি একেবারে খোলামেলাভাবে বলছি, আমি নাঙ্গলকোট উপজেলার সভাপতি প্রার্থী হব না। কিন্তু আমি চাই নজির ভুইয়া, যদি আমি সব ইউনিয়নে বলে আসছি যে নজির ভুইয়ার মানুষদেরকে ওদের ফরম সহ একসাথ হইয়া তোমরা ইয়ে করো, এখানে এই লোকমান তোমার বলছি, তুমি বল মানে ইয়ে থেকে অনুমতি দিছ, নিয়ে একসাথে হয়ে গেছে না, এখানে প্রত্যেক ওয়ার্ডে কোনো ইয়ে হবে না, প্রতিদ্বন্দ্বিতা হবে না, কারণ আমরা তো এক হয়ে গেছি, হয়ে গেলাম না। তা এখানে তো একটা একটা প্যানেল হইল। সুন্দর কিভাবে হবে? সুন্দর করতে হইলে আমি নেতা হইতে হবে। কোন কাজ আমি নেতা হয়ে যাব, আমাকে জনগণ নেতা বললো না, সেই জিনিসটা মাথায় না রাখি জনগণের ভালোবাসা আদায় করার জন্য জনগণের যেটা চায়, বৃহত্তর জনগণ যেটা চায় সেটা করতে হবে। একটা ওয়ার্ডে দশজন প্রার্থী নেই এই সভাপতি হওয়ার, যোগ্য প্রার্থী একজন আছে, ম্যাক্সিমাম দুইজন বা তিনজন। তিনজন হইলে একজন হবে সভাপতি, একজন সিনিয়র সহসভাপতি, একজন সাধারণ সম্পাদক। কোনো সমস্যা আছে?
না।
সমস্যাটা করবো কে? বাবারে, এটা তো গফুর ভুইয়ার এই পৌরসভা। আমি আজকে নয়ন আছে, ওই যে মুকুল আছে, আমি গফুর ভুইয়া। লোক কার আছে? নয়নের আছে, মুকুলের আছে, গফুর ভুইয়ার আছে, আছে তো? গফুর ভুইয়া প্রার্থী হবে ওই ওয়ার্ডে, নয়ন প্রার্থী হবে, মুকুল প্রার্থী হবে। তো আমাদের চাওয়াটা কি? আমরা চাইবো যে ওই ওয়ার্ডের সবাই যাকে সম্মান দেয় সেই ব্যক্তিটা যেন সভাপতি হয়। এটা এটা উচিত হবে না? ওখানে সভাপতি হওয়ার পরে এখন যে ক্রাইটেরিয়া, এই ক্রাইটেরিয়াতে হলো আপনার একশো জন, এখন দুইশো জন আছে। ওই দুইশো জনের বলতে হবে যে আপনারা একশো জন ঠিক করেন। একশো জনের যদি আনানিমাস হয়ে যায় ওখানে কেউ প্রার্থী নেই, একটা হইলে ভোটের তো দরকার নাই।
অনধিক একশো জন, দুইশো জনের সমস্যা নেই।
দুইশো তিনশো জন হোক না, তিনশো জন হোক না, অসুবিধা তো নাই। এখন ওই যে সলিসিটার আইন বুঝে, আমরা কিন্তু কিছু বুঝি না। এখন হইছে হইছে যে এগুলা বিএনপি সদস্য তো, বিএনপির আমরা বলে দিচ্ছি চল্লিশ ঊর্ধ্ব লোক সদস্য হবে। এখন আপনি ছাত্র দল যুব দল দিয়ে যদি মনে করেন বাবুরে এতারে করি, এতে আমার লগে থাকবো, এই করবো সেই করবো, এটা হবে না। সত্যিকারের অর্থে আমরা আমাদের দলকে ভালোবাসলে আমাদের ভালোবাসতে হবে আমাদের তৃণমূলের নেতা কর্মীদের। তো ভালোবাসলে ওরা কি চায় সেটা আমরা পূরণ করতে হবে। যেমন অ্যাডভোকেট কামরুল হের ওয়ার্ডে কোনো প্যানেল হবে নি, দুইটা প্যানেল হবে নি, হবে না। আমি মনে করি দুড্ডা, পূর্ব পড়শি, দোলখাড়, বটতলি, আদ্রা, এখানে কোনো ইয়ে হবে না, পেড়িয়া, তারপরে হেসাখাল, মুকরা, হয়তো একটা দুইটা ওয়ার্ডে ব্যতিক্রম হইতে পারে। যেখানে ব্যতিক্রম হবে নয়টা ওয়ার্ডের মধ্যে দুইটা ওয়ার্ড ব্যতিক্রম হইলে ওইটারে আমরা কিভাবে পরবর্তীতে যাইয়া এটা ঠিক করতে পারি, বুঝাইয়া একসাথ করতে পারি, এটা আমাদের নেতৃবৃন্দের দায়িত্ব। দায়িত্ব নেই।
এখন আমরা কি চাই? আমরা কি নেতা হইতে চাই? বাবুরে আমার পথ চলে যায়নি কেন? এমনি হইলে তো আমার পদটা থাকবো, আমি তো আগে কমিটি করে রেখেছি, আমার আগে কমিটি হইলে ভালো হয়, ওই কমিটিতে ই করব। ওই কমিটিতে আসলে ওই কমিটিকে যে দিছে লিস্ট, হে নিজেও জানে না, সে নিজেও করতে পারবো না হে কমিটির এই কতজন সদস্য কতজন ইয়ে আছে। সত্যি কথা যেটা, এটা আপনি কমিটি দিয়েছেন, আপনি নিজেও জানেন না, অমুক করে কইছেন এই একটা কমিটি বানায় নিয়ে আসো তো, এবারটা চেঁচা চোরাইছে, ছাগল চোরাইছে, গরু চোরাইছে, ওই যে জামাতের ইয়ে আনছে, ওই যে আওয়ামী লীগের সদস্য আনি আপনার বিএনপি ইয়ে করে দিছে। এরা কিন্তু মিটিং দিছিলে আপনি পাবেন না, এখনো পাবেন না, অতীতেও পান নাই। কিন্তু কমিটি এটা তো আমরা চিনি না, জানি না। এখন হবে সবাই ওই যে সলিসিটর বলছে সবার সামনে হবে, সবাই আসবে। এখন যদি কেউ আওয়ামী লীগ করে থাকে হাতে কিন্তু আসবে না, কারণ হেরে চিনে সবাই, এই মিয়া তুমি তো আওয়ামী লীগ করছো। যেমন নোমানের ব্যাপারে অনেক ছবি আমার কাছে, অনেক ইয়ে দিছে, সে আওয়ামী লীগের সাথে ইয়ে করছে। যাই হোক, এখন হাতের ভাগ্য ভালো, হাতে যুগ্ম আহ্বায়ক হয়ে গেছে, আমাদের আমাদের কোনো আপত্তি নেই। আমার কথা হলো, আচ্ছা দিছে, এটা তুমি ব্যাখ্যা দিয়ে পরে, আমি একটা না একটা না অনেকগুলো দিছে। আচ্ছা যা হোক, আমরা কোনো বিভেদে যাইতে চাই না। তো বিভেদে না গেলে আপনার সত্যিকার অর্থে আমি পঁয়ত্রিশ বছর আগে আসছি নাঙ্গলকোটে, উনিশশো একানব্বই সালে এই মুখাবু দেখছি ডাক্তার তামুজামানের নির্বাচন করতে দেখছিলেন আমারে, তখন ইয়াং এনার্জেটিক ছিলাম। এখানে ওই যে বাতেন মেম্বার আমার বড়, আর হামিদুল্লাহ ভুইয়া আমার বড়, নজির ভুইয়া আমার ছোট বয়সে, আমি সিনিয়র। আমি ছাত্র রাজনীতি করছি, ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করছি, এখন আমার কোনো সম্মান নেই ভাই। এখানে আহ্বায়ক কমিটি একবার হওয়ার জন্য আমরা গেছি কুমিল্লা, কুমিল্লার লোকেরা আমাদের সমাধান দিতে পারবে না, পারবে? এই যে আজকে দেখলেন জনাব মনিরুল হক চৌধুরী, জনাব আশিকুর রহমান মাহমুদ, খুব সুন্দর কথা, ওনারা আসলে আমরা আরো আলোকিত হইতাম, আলোকিত হইতাম। আসলে কি কথাটা সত্য নেই? ওনাদেরকে কি দাওয়াত দেওয়া হয়েছে? চিঠিতে কি লেখা ছিল? চিঠিতে ওনাদের, উনি প্রধান অতিথি, উনি ইয়ে যে একটা চিঠি ছাড়লাম আমি, কালকে রাত্রে ছাড়ছে, আজকে মিটিং, আমি গফুর ভুইয়া জানি না, আমার কোর্টে হাজিরা, আমি কত কষ্ট করে সাড়ে আটটা চলে গেছি, যাইয়া মানে উকিলের ইয়ে করে তাড়াতাড়ি উঠাই তারপরে আমাকে আসতে হয়েছে, কারণ আমি গফুর ভুইয়া এখানে সংসদ সদস্য ছিলাম। আপনারা নেতারা অনেকে আমাকে চান বা না চান, আল্লাহর রহমত আছে আমার উপরে।
টাকাও চায় না, পয়সাও চায় না, নিজে খরচ করে, নিজে ইয়ে মিছিল করে, নিজে ইয়ে করে। এটা আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি, শেষ করতে পারবো না। আপনি, আমি সংসদ সদস্য, আমি জেলায় কইলাম, ওই দিন কইলাম, আপনি যেদিন জাকারিয়া তাহের সুমন একত্র করে যে পরদিন ইয়ে ভাই আসেন তো আমরা একটা মিটিং করি, আপনি টিম লিডার বানাইছেন সলিসিটর আকরাম সাহেব, ওই আমার বাগিনা মিজানুর রহমান খোকন, হেমিয়া তিরিশ বছর বিদেশে আছিল, হেমিয়ারে চিনে কেউ? দোল সাহেব ওনার ওনার ইয়াতে উনি যাইয়া সম্মেলন করে নিয়ে আসুক। সলিসিটর সাহেব আপনি যে ইয়েতে গান্দাজি বেজালটা লাগাইছেন, আপনার দায়িত্ব কালকে আপনি যাই ওইটা শেষ করেন। আপনি তো আইনের অনেক মাইক বাজ দিয়েছেন, আইনও বুঝেন, ওই সম্মেলনটাও শেষ করেন আপনার টিম নিয়ে, আপনি তো টিম লিডার। আর বাকরটা যে আরো চারটা বাকি আছে, বাকরটা গুলা আগে শেষ করেন। বাগড্ডা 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 এটা ওই যে ইয়ে নামের ইয়ের জন্য সমস্যা নেই। তো এখন সলিসিটর সাহেব এই কথাটা কাজটা করা উচিত হবে না? আপনারা কি এটা চাননি? চান সবাই? হ্যাঁ। এখন বাকুড্ডা উনি ওনার আইনের বই নিয়ে উনিশশো সতেরো সালে উনিশশো ষোলো সালে সব হেদেরকে বুঝায়। আরে ভাই, আমার চাষা ভুষার লোক বিএনপি করে, আমি এটা করে আইন বুঝাই তো এভাবে আইন এভাবে আইন, এটা তো আইন না। আইন মানুষ, I was law maker, আইনও ল, আমরা ল বানাই। এখন দুর্ভাগ্য হলো আমাদের দেশে টাকা পয়সা হইলে ওই শেখ হাসিনা নতুর্গি গায়িকা থাইকা ওই যে দেখি বাংলা পড়তে পারে না, এগুলো ইয়ে বানাইছে। আবার ও সুরা সালেনি আনোয়ারুল্লাহ আনারেরও বানাইছে। অনেকের রাজনীতিতে চলে আসে, বদি টদি ওই যে ইয়াবাখোর ইয়ে অনেক আসছে। আমি আশা করি আমাদের নেতা তারেক রহমান যে ইয়েটা করছে, এই যে এখানে ইয়ে করলো কি দুইজনের ইয়ে দিছে, আসলে হেরা গুলোকে কয় না হেরা আসবে এটাও প্রতিশ্রুতি দেয় নাই, দিছে নি ভাই? কালকে না চিঠি চাইলাম, চিঠি কি সাংগঠনিক পরিচিতি সভা বিভিন্ন উপজেলা কয় ভাই, সাংগঠনিক পরিচিতি সভা এই সাবজেক্ট তো আর কোথাও পাই নাই। আপনার আমি বললাম ভাই আমি তো ইয়ে করি না, আমাদের নেতারা করছে। এখানে বিষয়টা হইল উপজেলা একটা স্বতন্ত্র, উপজেলার যে মর্যাদা পৌরসভারও সে মর্যাদা। উপজেলা একটা চিঠি দিবে, আমি গফুর ভুইয়ারে প্রধান অতিথি আজকে বানাইছেন, অগত্যা বানাইছেন, এখন মন থেকে বানান নই, তো আমি এখন আসছি, ওই যে নোমান বললো যে কথার কাজে মিললে, সব জায়গায় একই কথা বলছি যে আমরা ঐক্য চাই, এক হয়ে গেছি। এখন যদি নজির সাহেব এই কথাটা বলে সব ইউনিয়নে যে একসাথ হইয়া ওয়ার্ড কমিটি করতে হবে, ওয়ার্ড কমিটি যেদিন দিব এর আগের দিন তোমরা সব ওয়ার্ডে বসি, তোমরা তোমাদের নেতা ঠিক করে রাখবা, আমরা ভোটাভুটি চাই না, তাহলে বিষয়টা একেবারেই সহজ হয়ে যায়। ওই নুমানের মতন অ্যাডভাইজার থাকলে, সলিসিটারের মতন অ্যাডভাইজার থাকলে হবে না। সত্য কথা যেটা, ওই দিন তিনি ওয়ার্ডে হইল, তুমি তোমার ড্রাইভার নিলে, তোমার তো পুরা বক্তব্যটা ইয়ে করা হয়েছে। এখন এটা যদি তারেক রহমানের কাছে যায়, আর যদি ওখানে কোনো অপ্রীতিকর ঘটনা হইতো, তারেক সাহেব তো তোমার বলতো কে, তোমার ওখানে পাঠাইছে কে, তুমি ওখানে গেছো কেন? এবং আমারে কই বলতেছে ভাই শেষ করি বেলাইম, মারি বেলাইম, ফ্যান ছিঁড়িয়ে লাইম, কাপড় ছিঁড়িয়ে লাইম, আমাকে সলিসিটার সব কিছু, খবরদার কিচ্ছু করা যাবে না, করলে আমার উপর আসবে সবকিছু। আমি তো শান্তি চাই, আমি সব বিসর্জন দিতে চাই। আমি এমপি হওয়ার জন্য রাজনীতি করি না, রাজনীতি করি মানুষের ভালোবাসার জন্য। ভালোবাসাটা কিরকম? টাকাও দেয়, স্লোগানও দেয়। কিরে ভাই, নিজের খাই গফুর ভাই, টাকা দেয়, আবার স্লোগান দেয়, আবার আমি মানুষগুলোর মায়া কেমনে ছাড়ি দিয়ে যাবি বলো? কিছু নেতা আমাকে পছন্দ করে না। এখন কেন করেন না? কোন নেতার যদি আমি আমার ব্যবহারে বা আমার কথাবার্তায় ভাই যদি মনোকষ্ট আপনাদের থেকে থাকে, আমি নিঃশর্তভাবে আপনাদের কাছে ক্ষমা চাই। আরেকটা কথা আপনাদের প্রতিশ্রুতি চাই, এক বাক্যে বলবেন হাত তুলি, যে নজির ভুইয়া গফুর ভুইয়া এক হয়ে গেছে, আমরাও সবাই এক। প্রত্যেকটা ইউনিয়নে নেতার জন্য না, আমাদের জনগণের জন্য আমরা রাজনীতি করব। এটা হাত তুলে আপনারা দেখাবেন। দেখেন দুই হাত তুলে, দুই হাত তুলি তো দুই এক হাত হইতে নইলে ইলিয়াস, দুই হাত দুই হাত তুলে দেখান, দুই হাত তুলে দেখান ইনশাআল্লাহ। আমাদের হ্যাঁ নেতা উড়াইতো না, আমি উড়াইবে না, হেমিয়ার বক্তব্য এখন বলবে উনি কি আমার সাথে মিলে গেছেন না ওনার কোনো সমস্যা আছে। হ্যাঁ, তা এখন বিষয়টা আরেকটা কথা বলি দি, ওই যে ঘরে বসি কমিটি এবার হবে না, ঘরে বসি কমিটি হবে না, কারণ সব ওয়ার্ডের লোকেরা এত সোচ্চার হয়েছে। আমি আমি একটা জিনিস লক্ষ্য করছি, বাকরটা কিন্তু একদিন আগে জানা জানিয়েছে যে ইয়ে হবে, সম্মেলন হবে, কিন্তু ওখানের মানুষও দেখলাম স্বতঃস্ফূর্ত, ওরাও তাদের রাইটস তারা ছাড়ে নাই।
এখন সব ওয়ার্ডে আপনি ওয়ার্ড কমিটি না করে ইউনিয়ন কমিটি করতে পারবেন না, পারবেন না? আসেনি এরকম কোনো কারো মনে আসেনি যে আমি ওয়ার্ড কমিটি করতাম না, আমার নিজে নিজে কমিটি করব, করি আমি ইয়ে করবো, এরকম কারো মনোবাসনা আসেনি না ইনশাল্লাহ। তাহলে আমরা আমাদের আগামী দিনের পথ চলা অত্যন্ত সহজ হবে। আমরা যা কষ্ট করেছি এর থেকে এক লক্ষ গুণ বেশি কষ্ট তারেক রহমান করছে, খালেদা জিয়া করছে দলের জন্য। তা আমরা কি করছি? আমরা দুই চারবার জেলে গেছি, আমরা দুই চারবার ডিজিএফআই নিচে, এনএসআই নিচে মারি ফেলাইতে চাইছে। এটা আমি একজন গফুর ভুইয়া মরি গেলে বিএনপির কোনো সমস্যা নাই। তারপরও এই নেতারা আজকে যারা পৌরসভা এবং উপজেলার আসছেন, তিন ইউনিয়নে সতেরো জন হইল নেতা, আমার ইউনিয়নে ছয় জন, পেড়িয়াতে পাঁচ জন, মুকরাতে ছয় জন, সতেরো জন। আর আর ইউনিয়নে কি নেতা হওয়ার যোগ্য লোক নাই? আজকে যদি ষোলো ইউনিয়নে ষোলো দুগুণে বত্রিশ জন হইতো তাহলে মানুষগুলো খুশি হইতো, আসিল। কিন্তু এরা আমার কয়, ভাই এতদিন মরে গেছি আপনার জন্য, আপনি আমাদের না। আমি বললাম যে বাইরে আমার নাম কেমনে আসছে এটাও তো জানি না, আমি তো এটা পিছনে দৌড়াই নাই, আমি চলে গেছি আল্লাহর ঘরে ইয়ে করতে। এখন কিছু নেতা কয় যে ভাই আপনি বাইশ তারিখে যাইতে পারবেন না, আপনি ছাব্বিশ তারিখে চলে যেতে হইব, ছাব্বিশ তারিখে যাবেন, এই দুই দিনের মধ্যে কমিটি এগুলো তো ফেললে হবে, আল্লাহর উপরে ছেড়ে দিয়ে গেলাম। এখন না মিটিং তো শেষ, নজির আহমদ ভুইয়া বক্তব্য দিচ্ছে। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব, ওই যে নিজের স্বার্থের জন্য ওই যে নিজেরা কোনো ভেদাভেদ, ওই যে না এভাবে করতে হবে ওইভাবে করতে হবে, আপনার ওয়ার্ডে সবাই আপনারা চিনে, আপনিও সবাই চিনেন। যে ব্যক্তিটা হইলে সবাই খুশি হবে, যে ব্যক্তিটাকে সবাই গ্রহণ করে, আমরা সেই ব্যক্তিটির কাছে এই নেতৃত্বটা ওয়ার্ডে দিতে চাই। এটাতে একমত আছেননি ভাই আপনারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না না, তুমি কোনো আইনে যাইও না, তুমি ওই যে বাগড্ডা ইউনিয়নে, বাগড্ডা ইউনিয়নে কান্দাসি যে এটা ইয়ে হয়েছে ওইটা তুমি করবা, কোনো নেগেটিভের মধ্যে যাইও না।
শুনেন, আমাদের অ্যাডভোকেট হামিদুল হক ভূঁইয়া ভাই একজন সিনিয়র আইনজীবী, আমার আমাদের গফুর ভাই হচ্ছে আইন প্রণেতা। তো একটা কারেকশন ওনাদের বক্তব্যের মধ্যে আছেন যে ওনাদের দুজনেই একই কথা বলছেন যে ওয়ার্ড কাউন্সিলে অনধিক একশো কাউন্সিলর থেকে কমপক্ষে একান্ন সদস্য, মানে সর্বোচ্চ একান্ন সদস্য ওয়ার্ড কমিটি হবে। অনধিক মানে কমপক্ষে একশো থাকতে হবে, কিন্তু দুই হাজার থাকলে কোনো সমস্যা নেই। এটা অনধিক অর্থ এটা, তার মানে তিনশো থেকে একশো কাউন্সিলর আনার কোনো দরকার নেই। ক্লিয়ার? না না, ওটা তো ওটা না না, এটা ক্লিয়ার, এর ক্লিয়ার বলা আছে অনধিক একশো হইতে হবে, একশো বেশি হইলে কোনো সমস্যা নেই।
প্রিয় উপস্থিতি, অনুষ্ঠানের শেষ পর্যায়ে প্রিয় এই পর্যায়ে পৌরসভা বিএনপির পক্ষ থেকে সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভূঁইয়াকে ফুল দিয়ে বরণ করে নেবেন মুকুল ভাই ও সদস্য সচিব সহ নেতৃবৃন্দ। পৌরসভা বিএনপির পক্ষ থেকে, পৌরসভা বিএনপি, পৌরসভা বিএনপির পক্ষ থেকে গফুর ভাইকে ফুল দিয়ে বরণ।
এ পর্যায়ে আমাদের প্রোগ্রাম শেষ পর্যায়ে এ পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন নবগঠিত নাঙ্গলকোট উপজেলার সম্মানিত নবনির্বাচিত আহ্বায়ক বিশিষ্ট শিল্পপতি জনাব আলাস নজির আহমেদ ভূঁইয়া সাহেব। ওনাকে ওনার সমাপনী মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি স্বাগত বক্তব্য অনেক কথা বলছি। আমি এখন আজকে এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত যুগ্ম আহ্বায়ক এবং সম্মানিত এখানে উপস্থিত সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
এদিকে আর এদিকে কোনা যান, কোনা যান, সালাদ দিন, সালাদ দিন।
আসলে
বাচ্চা ভিতরে।
গফুর ভাইকে আপনারা পছন্দ করেন, উনি আসলে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন, এটা সঠিক না। কি বলছি কথা বলেন নাই? উনি যদি মিলতে চায় তো তুচ্ছ তাচ্ছিল্য কথা বলে, কেউ কি কারো চাকরি করে নাকি? কেউ কি কারো চাকরি করে? আমি চাকরি করি নাকি? আমি ব্যবসা করি। আমি এখানে সভাপতি যদি আমার নেতৃত্ব না দেয় আমার আরো ভালো, আপনারা করেন। আমি তো এখানে কারো পাশে আসি নাই, আমি দুই দুইবার উপজেলা নির্বাচন করছি। বিএনপির নাম বলার লোক থাকতো না। আপনি কইছিলেন, আপনি তো নিজের ভোট, আপনি আপনি যে আওয়ামী লীগে ভোট দিচ্ছেন, আপনি আওয়ামী লীগে ভোট দিচ্ছেন, তো এগুলো বলে কেন?
আপনি আওয়ামী লীগে ভোট দিচ্ছেন না? আপনি আওয়ামী লীগে ভোট দিচ্ছেন কেন? আপনি নিজে ভোট দিয়ে যায়, আপনি আওয়ামী লীগে ভোট দিচ্ছেন। আপনি কথা শুনেন না, কথা বলতে দিতে হবে না, কথা বলতে দিতে হবে, নাহলে কথা।